বর্তমান প্রকাশিত যে গ্যাজেট, সেই প্রকাশিত গ্যাজেটের বিপক্ষে আমরা আজকে আসছি। আমাদের প্রায় শতেকখানি লোক অ্যাপ্লিকেন্ট করছে যাতে পূর্ব পূর্বের ন্যায় ঢাকা দুই আসন যেন থাকে, কামরাঙ্গীরচর, সাভারের তিনটা ইউনিয়ন এবং কেরানীগঞ্জের পাঁচটা ইউনিয়ন নিয়ে যে সংসদীয় আসন ঢাকা দুই গঠিত হয়েছিল পূর্বে, সেই আসনে আমরা থাকতে চাই। তার কারণ হচ্ছে আমরা কামরাঙ্গীরচরবাসী এবং কেরানীগঞ্জবাসী আমরা সংস্কৃতির দিক থেকে, আত্মীয়তার দিক থেকে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে, সব দিক থেকে আমাদের সাথে তাদের একটা ওতপ্রোত সম্পর্ক। সেই সম্পর্কের ভিত্তিতে আমরা ঢাকা সাথে কেন চাই না? ঢাকা সাত যদি হয় তাহলে তাদের সাথে আমাদের কখনোই বনিবনা হয়নি। সাত আসন আমরা কোনোদিনই চাই না, আমরা ঢাকা দুই আসনে থাকতে চাই। কেরানীগঞ্জ, সাভার এবং কামরাঙ্গীরচর তিনটা ওয়ার্ড নিয়ে যে গঠিত পঞ্চান্ন নং ওয়ার্ড, ছাপ্পান্ন নং ওয়ার্ড এবং সাতান্ন নং ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ড নিয়ে কামরাঙ্গীরচর, সাভার এবং কেরানীগঞ্জের ঢাকা দুই আসনেই আমরা সকলে থাকতে চাই।